Har Guru Har Har Guru Har Har Guru Har Har Guru.
Scientific astrology equals to science, calculation, math. আমাদের জীবনে বিফলতার কারণ কি? কোন কোন গ্রহ প্রতিবন্ধকতা সৃষ্টি করছে আমাদের জীবনে? এই ক্যালকুলেটিভ অ্যাস্ট্রোলজি নিয়েই জীবনের নতুন সফলতার খোঁজ দিতে আসছে একেবারে বিজ্ঞানসম্মত অনুষ্ঠান the calculative astrology. সঙ্গে থাকছেন স্যার সুমন্ত জি চৌধুরী।
নমস্কার, the power of astrology dot Sumanta G Chowdhury আমার ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। এখন আমি আলোচনা করব টু থাউজেন্ড টোয়েন্টি ফাইভের শেষ বারোটা দিন, ডিসেম্বর মাসের কুড়ি তারিখ থেকে একত্রিশ তারিখ পর্যন্ত এই যে বারোটা দিন, এই বারোটা দিন মকর রাশির জাতক জাতিকাদের কেমন যাবে, কি কি সাবধানতা অবলম্বন করা প্রয়োজন, মূলত নটি দিক নিয়েই কিন্তু আমি আলোচনা করব। আমি খুব ভালো মতন যদি লক্ষ্য করি স্পট ইমপ্লিমেন্টেশন ছক এবং সেখান থেকে লগ্নভাব তারা যদি ক্যালকুলেশন করা হয়, তাহলে নো ডাউট একটা জিনিস যেটা লক্ষ্য করা যাচ্ছে, প্রথমত হচ্ছে মঙ্গলের অবস্থান, মঙ্গল এবং বৃহস্পতির একত্রীকরণ অত্যন্ত পজিটিভ হয়ে রয়েছে এবং মঙ্গল কিন্তু ইলেভেন্থ হাউসকেও অত্যন্ত পজিটিভ করেছে, ফিফথ হাউসকে তো পজিটিভ করেইছে। আবার শুক্রের অবস্থান যদি লক্ষ্য করা যায়, তাহলে শুক্র বুধ এবং শনির দ্বারা কিন্তু উচ্চস্থ হয়ে গেছে, কেননা উচ্চস্থ শনিও কিন্তু শুক্রকে হিট করেছে।
Percentage wise three to nine কানেকশনের মধ্যে দিয়ে এগারো নম্বর ঘর, দশ নম্বর ঘর, পাঁচ নম্বর ঘর, তিন নম্বর ঘর উচ্চস্থ হয়ে গেছে। তাহলে প্রথমেই যদি আমি মকর রাশির জাতক জাতিকাদের ফাটকার জায়গাটা দেখি, অত্যন্ত স্টেবল জায়গা কিন্তু সেটা। আমার ফাটকা শুধুমাত্র তো লটারি, জুয়া, সাট্টা হয় না, মেন্টালি ফিজিক্যালি ফাটকার যে ইনফ্লুয়েন্স থাকে সেইটা কিন্তু মকর রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে বিনাশ নিয়ে আসছে না, পরাজয় নিয়ে আসছে না, ডিক্রিজ নিয়ে আসছে না। এবং হয়তো এক বছর, দুই বছর, তিন বছর কোনো ফাটকাই থাকে না, কিন্তু চটজলদি ফাটকার প্রভাব পেয়ে আবার শিথিল হয়ে গেল, সেটাও কিন্তু লক্ষ্য করা যাচ্ছে না। সুতরাং ফাটকার প্রভাব যেটা, সেটা কিন্তু শেষ বারো দিনে যেমন লক্ষ্য করা যাবে, সেরকম টু থাউজেন্ড টোয়েন্টি সিক্সেও কিন্তু লক্ষ্য করা যাবে এবং সেখান থেকে নেগেটিভ ইনফ্লুয়েন্সের জায়গাটা লক্ষ্য করা যাচ্ছে না। ইম্পর্টেন্ট ফ্যাক্টর যেটা, চার নাম্বার ঘর কিন্তু মকর রাশির জাতক জাতিকাদের উচ্চস্থ হয়ে গেছে। চার নাম্বার ঘর যখন উচ্চস্থ হয়ে যায়, প্রথমত চার নাম্বার ঘর দ্বারা আমার জীবনের আনন্দের জায়গা বোঝা যায়, চার নাম্বার ঘর দ্বারা মাতৃপ্রভাবকে বোঝা যায়, ফোর্থ হাউস দ্বারা কিন্তু আমি যে সফলতাটা চাইছি তার জন্য আমি কতটুকু উপযুক্ত সেটাকে বোঝা যায়। চার নাম্বার ঘর দ্বারা কিন্তু আমি আমার ব্যক্তিগত জীবনকে, পার্সোনাল লাইফকেও কিন্তু বোঝা যায়। তাহলে এই যা যা কিছু বোঝা যায় বললাম, প্রত্যেকটা জায়গায় পজিটিভ ইনফ্লুয়েন্স ক্রিয়েট হচ্ছে। আমি যতটা আমার জীবনে আনন্দ পাবো, স্যাটিসফ্যাকশন, স্যাটিসফাই হব ভাবছিলাম, তার চাইতে বেশি স্যাটিসফ্যাকশনের জায়গাটা আসছে। আমার মায়ের সাথে সম্পর্ক একটু খারাপ হয়ে যাচ্ছিল হয়তো, সেখান থেকে আবার মা এবং সন্তানের সম্পর্কটা মধুর হয়ে উঠবে। একটা জায়গা শুধু নেগেটিভ লক্ষ্য করা যাচ্ছে, সেটা হচ্ছে বিবাহিত জীবনের ক্ষেত্রে। বিবাহিত জীবনের ক্ষেত্রে যখন ফাটকার প্রভাব বেশি হয়ে যায়, তখন অনেক সময় কিন্তু পর্দার আড়ালে অসংলগ্ন ক্রিয়াকলাপ চলতে থাকে, ইল্লিগ্যাল অ্যাক্টিভিটিস চলতে থাকে, অবৈধ প্রেম, অবৈধ আসক্তি গ্রাস করতে শুরু করে।
এখান থেকে কিন্তু ভেরি ভেরি কনসাস এবং কনসাস অবশ্যই হতে হবে। কেমন? আত্মীয় স্বজন, কাছের মানুষ, পাড়াপড়শির যে জায়গাটা, সেখান থেকে পাড়াপড়শির থেকে কিন্তু পজিটিভ রিফ্লেকশন পাওয়া যাচ্ছে না। দূরের আত্মীয় স্বজন থেকে পজিটিভ রিফ্লেকশন লক্ষ্য করা যাচ্ছে, কাছের আত্মীয় স্বজন থেকে পজিটিভ রিফ্লেকশন লক্ষ্য করা যাচ্ছে না। ফ্যামিলি ফ্রেন্ড থেকে ভীষণ সাবধান হওয়া প্রয়োজন। সবচেয়ে ইম্পর্টেন্ট ফ্যাক্টর যেটা, আমি যখন মেন্টালি ইলিগেল কাজ কাজ করতে শুরু করি, কি ধরনের, মানে এরকম ভুরি ভুরি প্রমাণ আছে, আমার চেম্বারে আসে, আমার স্টুডেন্টও এরকম অনেকে রয়েছে, তাদের নেগেটিভিটিকে আমি কাটাচ্ছি, কাটিয়েছি। সেটা হচ্ছে স্বামী এবং স্ত্রীর সম্পর্ক ভালো সম্পর্ক, খারাপ সম্পর্ক নয়। স্বামী সকালবেলায় ঘুম থেকে উঠে তড়িহড়ি করে দুটো মুখে দিয়েই অফিসে চলে যায় বা বিজনেসে চলে যায়। সারাদিন কিন্তু স্ত্রী একা থাকে। ফেসবুক অথবা হোয়াটসঅ্যাপ অথবা আর যা যা কিছু অ্যাপস রয়েছে সেইখানে একটা অ্যাকাউন্ট খুলে সে এই যে সারাদিনের একাকিত্ব ভোলার জন্য দেখা যায় পুরুষ নারী বা নারী পুরুষ অপোজিট সেক্সের প্রতি প্রভাবিত হয়ে, তাড়িত হয়ে সেখানে কেউ ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠাচ্ছে বা কাউকে পাঠাচ্ছে এবং সেখানে পরিচয় দিচ্ছে আমি অবিবাহিত, বা সেখানে পরিচয় দিচ্ছে যে আমার স্বামীর সাথে সম্পর্ক ভালো নয়। এবং এই যে সোশ্যাল মিডিয়া দ্বারা একটা প্রেমজ সম্পর্ক, প্রেম বলাটা ভুল হবে, একটা যে সুপ্ত কামের সম্পর্ক, হ্যাঁ মেন্টালি সেক্সুয়াল, আমরা যখনই সেক্সুয়াল কোনো গসিপ নিয়ে, সেক্সুয়াল কোনো প্রভাব নিয়ে, কোনো ব্যবহারিক প্রভাব নিয়ে যখন আমরা মিলিত হই, বা যখন আমরা যেমন হোয়াটসঅ্যাপের মধ্যে ওই দিক থেকে সে বলছে বাহ তোমাকে তো খুব সুন্দর দেখতে, এদিকে বলছে না আমার বিবাহ হয়নি, এই যে একটা আকর্ষণ সেক্সের মধ্যে দিয়ে কিন্তু এই যে আমাদের মধ্যে অপরিপূর্ণ জৈবিক চাহিদা বা যৌন চাহিদা মেন্টালি পরিপূর্ণ করছি, এই জায়গাটা কিন্তু মারাত্মকভাবে লক্ষ্য করা যাচ্ছে। ভেরি ভেরি কনসাস এবং কনসাস অবশ্যই কিন্তু হতে হবে।
এর ফলে কি হবে, প্রথম অবস্থায় এটা বেশ ইন্টারেস্টিং লাগবে, ভালো লাগছে, আস্তে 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 কিন্তু নেগেটিভ প্রভাব পড়তে শুরু করবে। কোনো কারণে দেখা গেল যে একটা সময় আর থাকতে পারলাম না, আমি তার সাক্ষাৎ করলাম, কেমন দুই দিক থেকেই কিন্তু কি হয়ে যাচ্ছে, এটা হচ্ছে ফাটকার জায়গা। ফাটকার জায়গা মানে কি, জাস্ট একটু মস্তির জন্য, জাস্ট একটু মেন্টালি সেক্সুয়াল স্যাটিসফ্যাকশনের জন্য আমি কিন্তু এইগুলোকে তো নোংরামি বলে, এই নোংরামির মধ্যে আমি চলে যাচ্ছি। প্রচুর ছেলে মেয়েরা কিন্তু আজকালকার দিনে এইটা করে। এমনকি আমার অনেক স্টুডেন্ট এখন স্টুডেন্ট হয়েছে, প্রেডিকশন করতে এসেছিল, তাদের মধ্যেও আমি লক্ষ্য করেছিলাম। ভেরি ভেরি কনসাস এবং কনসাস হওয়াটা কিন্তু প্রয়োজন। আমি বোঝাবার জন্যই এই এক্সাম্পল গুলো দিলাম। আমি বিশ্বাস করি, আমি আশা রাখি যে আমি বোঝাতে পারলাম যে ব্যাপারটা আসলে কি। তার কি হয়ে যাচ্ছে, যখনই ফাটকার প্রভাবটা থাকতো না তখন দেখা যাচ্ছে আমি এমনি কথা বলছি সেরকম হচ্ছে না, কিন্তু যখনই ফাটকার প্রভাবটা থাকবে, আমি যখনই দেখা যাচ্ছে আমি একটা গৃহবধূ, একজন গৃহবধূ, আমি হোয়াটসঅ্যাপের মধ্যে দিয়ে বা যে কোনো অ্যাপসের মধ্যে দিয়ে যেখানে ফ্রেন্ড রিকোয়েস্ট আদান প্রদান হয়, আমি ফ্রেন্ড ফ্রেন্ড রিকোয়েস্টটা অ্যাকসেপ্ট করলাম এবং তারপরেই দেখা যাচ্ছে সেখান থেকেই কিন্তু আমার সুপ্ত যে চাহিদা কামনা রয়েছে যে সেক্সুয়াল চরিতার্থ করার জন্য, সেই দিক থেকেই কিন্তু দেখা যাচ্ছে সর্বপ্রথম আসতে আরম্ভ করলো এবং আমিও রেসপন্স দিতে শুরু করলাম। এই যে আমি চাওয়ার আগেই পেয়ে গেলাম, এইটার ফাটকার প্রভাব যখন থাকে তখন কিন্তু লক্ষ্য করা যায়। ভেরি ভেরি কনসাস এবং কনসাস। মকর রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে ইনকামের জায়গাটা টেরিফিক, ইনকামের জায়গাটা টেরিফিক, কেননা সেকেন্ড হাউসে কিন্তু বৃহস্পতির অবস্থানও লক্ষ্য করা যাচ্ছে এবং সেকেন্ড হাউসে যেটা লক্ষ্য করা যাচ্ছে, সেকেন্ড হাউস পাঁচ নম্বর ঘর এবং ইলেভেন্থ হাউসকে উচ্চস্থ করছে, তাহলে আস্তে আস্তে ইনকাম আরো বৃদ্ধি হওয়ার জায়গাটাও লক্ষ্য করা যাচ্ছে। কিন্তু বৃহস্পতি রাহুর অবস্থান সেকেন্ড হাউসে রাহু থাকলে ওয়েস্ট অফ মানি বা অর্থ সঞ্চয় কোনো মতেই হতে দেবে না, একদম লিখে দেওয়া যায়। তাহলে অর্থ কি নষ্ট? নষ্টের জন্য নাও হতে পারে। দেখা যাচ্ছে আমি অর্থটা আমার কোনো কাজেই ব্যবহার করলাম, বা দেখা গেল আমার বাড়ির কেউ অসুস্থ হয়ে গেল, হতেই পারে, আমি আমার যে সঞ্চিত অর্থটা ছিল সেটা আমি দেখা খরচা করে ফেললাম। মোদ্দা কথা, অর্থ আমি ধরে রাখতে পারবো না, অর্থ সঞ্চয় হতে চাইবে না। এখান থেকে কিন্তু ভেরি ভেরি কসাস এবং কনসাস অবশ্যই হওয়া প্রয়োজন। সার্ভিসের ক্ষেত্রে যেটা লক্ষ্য করা যাচ্ছে অত্যন্ত পজিটিভ সময়, এই বিশে ডিসেম্বর থেকেই যদি লক্ষ্য করা যায় middle phase of two thousand twenty six পর্যন্ত অত্যন্ত সার্ভিসের জায়গা পজিটিভ হয়ে রয়েছে মকর রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে।
কিন্তু শনি যখন উচ্চস্থ থাকে, বারবার ধরে বলেছি, এবং শনি যখন রবিকে হিট করে, তখন সরকারি সেক্টরে বা সরকারি চাকরির জায়গায় কিন্তু নেগেটিভ প্রভাব লক্ষ্য করা যায়। সরকারি চাকরি কিন্তু সেরকম ভাবে পাওয়া যায় না, বা মনঃপুত সরকারি চাকরি পাওয়া যায় না, বা সরকারি চাকরি পেলেও স্যাটিসফ্যাকশনের জায়গাটা কিন্তু সঠিক মতন আসে না। বেসরকারি চাকরির জায়গাটা লক্ষ্য করা যাচ্ছে। এবং রাহুর দৃষ্টিও যদি লক্ষ্য করা যায়, সিক্স থ্রি নাইন কানেকশনের মধ্যে দিয়ে আমি কিন্তু সাত নাম্বার ঘর এবং বারো নম্বর ঘরকেও হিট করছে, তাহলে বিদেশি কোম্পানি বা বিদেশে বা আমি যেখানে জন্মেছি ভিন্ন রাজ্যে চাকরি, এগুলো অত্যন্ত পজিটিভ আমি লক্ষ্য করতে পারছি, অত্যন্ত পজিটিভ। কেননা tenth house, six house, seventh house তিনটেই পজিটিভ হয়ে রয়েছে। ক্ষেত্রের জায়গা, সার্ভিসের জায়গা, বিজনেসের জায়গাটা তো মারাত্মক পজিটিভ হয়ে রয়েছে। কিন্তু বিজনেসের ক্ষেত্রে আমি যেটা লক্ষ্য করতে পারছি, ইলিগেল, অবৈধ, অনৈতিক অনেক অপরচুনিটি আসবে বেশি পরিমাণ অর্থ ইনকামের জন্য। যদি এই জালে আমি পা দিই, যদি যদি এই ট্যাপে আমি পা দিই, তাহলে কিন্তু আমার পতন অনিবার্য। হয়তো প্রথম প্রথম দেখা যাবে সেখান থেকে আমি লাভবান হচ্ছি, কিন্তু আলটিমেট আমার পতন কিন্তু অনিবার্য, এটাও কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। ভেরি ভেরি কনসাস এবং কনসাস অবশ্যই হতে হবে। ব্যক্তিগত জীবনের জায়গা যদি লক্ষ্য করা যায়, মকর রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে শনি এবং রবির প্রভাবে কি হয়ে যায়, শনি উচ্চস্থ হয়ে রয়েছে, কিন্তু রবিও তো উচ্চস্থ অবস্থাতেই রয়েছে, এবং যদি লক্ষ্য করা যায় তাহলে নিজের ঘরকেই সে হিট করছে। তাহলে না আইডেন্টিটি ক্রাইসিস কিন্তু সৃষ্টি হয়ে যায়। দেখা যায় আমার মতন করে সবাইকে চলতে হবে, আমি যেটা পছন্দ করছি সবাইকে পছন্দ করতে হবে, আমি যেটা পছন্দ করছি না কেউ সেটা পছন্দ করবে না। আইডেন্টিটি ক্রাইসিস বড় মারাত্মক জিনিস, এবং এই আইডেন্টিটি ক্রাইসিস থেকে কিন্তু কি হয়, ইগো প্রবলেমের জায়গা লক্ষ্য করা যায়। আইডেন্টিটি ক্রাইসিস থেকে অ্যাডজাস্ট করার প্রবণতা হ্রাস হয়ে যায়, কম্প্রোমাইজ করার প্রবণতা হ্রাস হয়ে যায়, স্যাক্রিফাইস করার প্রবণতা হ্রাস হয়ে যায়। ব্যক্তিগত জীবনে এই একটা প্রবলেমের জায়গা কিন্তু আমি মারাত্মক লক্ষ্য করতে পারছি। আইডেন্টিটি ক্রাইসিস, আমার মতন করে সবকিছু হতে হবে, এবং এই পরিবারের জন্য কে খেটে মরছে, কে ইনকাম করছে, দেখা যাচ্ছে এই যে আমিত্বের প্রকাশ, আমিকে তুলে ধরা, এই জায়গাটাও কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। আমি মকর রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে ব্যক্তিগত জীবনে ডিভোর্স বেড়ে যাবে, সেপারেশনের জায়গা চলে যাচ্ছে, তার চাইতেও বেশি যেটা লক্ষ্য করতে পারছি, ব্যক্তিগত জীবনে প্রত্যেক দিন খুঁটিনাটি কিছু লেগে থাকা এবং সেখান থেকে মেন্টাল স্যাটিসফাই না হওয়া, সবসময় যে ডিভোর্স হয়ে যায় not necessary, সবসময় যে সেপারেশন হয়ে যায় not necessary. দেখা যাচ্ছে পরিবারের মধ্যে শান্তি শৃঙ্খলা ভঙ্গ হয়ে যাচ্ছে। কাজে আমার এই আইডেন্টিটি ক্রাইসিসটাকে কিন্তু অফ করতেই হবে শেষ বারোটা দিনে অন্তত। কেমন? মাতৃভাবের জায়গা আমি কিন্তু বেশ ভালো লক্ষ্য করতে পারছি। পিতৃভাবের জায়গা মানে জনকের জায়গা, বাবার জায়গায় অসুস্থ হয়ে পড়ার জায়গাও কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। এবং ইম্পর্টেন্ট ফ্যাক্টর হচ্ছে দাদা দিদি ভাই বোন এরা না খুব একটা ভালো থাকবে না, কেননা থার্ড হাউস এবং ইলেভেন্থ হাউসকে আমি পজিটিভ লক্ষ্য করতে পারছি না, এদেরও অনেক প্রবলেম সৃষ্টি হবে, এটাও কিন্তু আমি দেখতে পাচ্ছি। আলটিমেট শেষ বারো দিনে কিন্তু অর্থনৈতিক জায়গাটা পরিপুষ্ট, বাদবাকি যেই জায়গাটা সেই জায়গাটা আমি সেরকম পরিপুষ্টতার জায়গা বা স্যাটিসফ্যাকশনের জায়গা আমি কিন্তু দেখতে পাচ্ছি না। যেমন স্টুডেন্টদের জায়গা কিন্তু খুব একটা পজিটিভ নয়। স্টুডেন্টদের মধ্যে বন্ধুপ্রীতি, ইলিউশন, আবেগ, ইমোশন, ঘুরতে যাব এবং ওয়েস্ট অফ মানির জায়গাটাও মারাত্মক লক্ষ্য করা যাচ্ছে, ওয়েস্ট অফ ইমোশনের জায়গাটাও মারাত্মক লক্ষ্য করা যাচ্ছে। এখান থেকেও কিন্তু ভেরি ভেরি কসাস এবং কনসাস অবশ্যই হতে হবে। স্টুডেন্টদের মধ্যে আরেকটা জিনিস যেটা লক্ষ্য করা যাচ্ছে, মানে লেথার্জেটিক ব্যাপারটা এবং নিজেকে কনসেন্ট্রেট না করতে পারার জায়গাটা। তার কারণ বুধের যদি অবস্থান লক্ষ্য করি, যখনই ওরা অপশনাল হয়ে যাবে, সেলফ কনফিডেন্সের জায়গা থাকবে না এবং সারাক্ষণ একবার এইটা একবার ওইটা একবার এইটা এবং ভোগ কালচারের মধ্যে দিয়ে যাবে, তখন কোনো কিছু পড়লেও সেটা মনে রাখতে পারবে না, কেননা একাগ্রতার অভাবের জায়গা মারাত্মক লক্ষ্য করা যাচ্ছে। এটা কিন্তু মাধ্যমিক স্ট্যান্ডার্ডের জায়গা লক্ষ্য করা যাচ্ছে, উচ্চ মাধ্যমিক স্ট্যান্ডার্ডের জায়গাও লক্ষ্য করা যাচ্ছে। গ্র্যাজুয়েশন লেভেলের জায়গায় সারা রাত ধরে ফোনে যদি তুমি আমার আমি তোমার করি, তাহলে কিভাবে আমি নিজেকে কনসেন্ট্রেট করতে পারবো? আর উচ্চশিক্ষার জন্য যারা পড়াশোনা করছে, সেখানেও দেখা যাচ্ছে আমি কোনো একটা কাজ করছি, পড়াশোনা করছি, এগোচ্ছি, হঠাৎ করে কোনো প্রতিবন্ধকতার সৃষ্টি হলো, কুইট বা গিভ আপ করে দিলাম বা অন্য রুটে চলে গেলাম, সেই জায়গাটাও কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। এখান থেকেও ভেরি ভেরি কসাস এবং কনসাস অবশ্যই হওয়া প্রয়োজন। প্রেমের জায়গাটা কিন্তু একদম পুরো ওয়েস্ট অফ ইমোশনের জায়গা আমি লক্ষ্য করতে পারছি। শেষ বারো দিনই বিবাহ নিয়ে কোনো আলোচনা কিন্তু করা যাবে না। প্রেমের জায়গায় কিন্তু শরীর চলে আসার জায়গা এবং অহেতুক দেখা যাচ্ছে, এটা প্রেমই নয়, যৌন ক্ষুধা এবং অহেতুক কিন্তু সেই ক্ষুধা নিবৃত্তিকরণের জন্য আমি আমার সুস্থ জীবনকে ব্যস্ত করব। Waste of emotion, waste of feelings, waste of মানির জায়গাটা, ওয়েস্ট অফ টাইমের জায়গাটাও কিন্তু মারাত্মকভাবে আমি লক্ষ্য করতে পারছি।
অসুস্থতার জায়গা যেটা আমি দেখতে পাচ্ছি, খুব সাবধান হতে হবে কিন্তু। গ্যাস, অম্বল, খিদে না পাওয়া বা খেলে ডাইজেস্ট না হওয়া, এই প্রবলেম লক্ষ্য করা যাচ্ছে। চেস্ট রিলেটেড প্রবলেম লক্ষ্য করা যাচ্ছে, হৃদযন্ত্র রিলেটেড প্রবলেম লক্ষ্য করা যাচ্ছে, ঘাড় রিলেটেড প্রবলেম লক্ষ্য করা যাচ্ছে, প্রেশার রিলেটেড প্রবলেম লক্ষ্য করা যাচ্ছে, কিডনি রিলেটেড প্রবলেম লক্ষ্য করা যাচ্ছে, মূত্র, মূত্রাশয়, যৌনাঙ্গ রিলেটেড প্রবলেম, সেক্সুয়াল প্রবলেমের জায়গাও মারাত্মকভাবে কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। ভেরি ভেরি কনসাস এবং কনসাস। গুপ্ত শত্রুতার জায়গা যেটা লক্ষ্য করতে পারছি, পশ্চিম দিক এবং উত্তর পশ্চিম কোণ থেকে খুব সাবধান হতে হবে। এস অক্ষর দিয়ে, টি অক্ষর দিয়ে, আর অক্ষর দিয়ে, ইউ অক্ষর দিয়ে, ভি অক্ষর দিয়ে যাদের নাম, এটা কিন্তু গুপ্ত শত্রুতার দ্বারা ক্ষতি করে ফেলতে পারে। শুভ সংখ্যা যেটা দেখতে পাচ্ছি সাত সংখ্যা, উনিশ সংখ্যা, চব্বিশ সংখ্যা, আঠাশ সংখ্যা। শুভ রং যেটা আমি দেখতে পাচ্ছি সেটা হচ্ছে খয়েরি রং, নীল রং, কমলা রং এবং অ্যাশ কালার। শুভ দিক যেটা দেখতে পাচ্ছি পূর্ব দিক, দক্ষিণ দিক, পূর্ব দিক, দক্ষিণ দিক এবং পূর্ব দক্ষিণ কোণ। আর শুভ অক্ষর যেটা দেখতে পাচ্ছি বি অক্ষর দিয়ে, ডি অক্ষর দিয়ে, কে অক্ষর দিয়ে, এল অক্ষর দিয়ে, এন অক্ষর দিয়ে, পি অক্ষর দিয়ে। হ্যাঁ, আমি একটা কথা অবশ্যই বলবো যে মকর রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে মেষ রাশি, কর্কট রাশি, সিংহ রাশি এবং বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের এই শেষ বারো দিন টু থাউজেন্ড টোয়েন্টি ফাইভের একটু এড়িয়ে চলা প্রয়োজন। সেখান থেকে পজিটিভ ভাইব্রেশন আমি লক্ষ্য করতে পারছি না। আজকের মতন এটুকুই, নমস্কার।